আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আবারও স্বপ্ন নিয়ে এসেছি। স্বপ্নে কলা দেখলে কি হয়? আমরা বহুদিন যাবৎ থেকে নিজেদের চ্যানেলের মধ্যে স্বপ্নের ব্যাখ্যা প্রায়শই আমরা নিয়ে আসি এবং আপনারা সেগুলোকে পছন্দ করেন এবং সেগুলো দেখে অনেক কিছু শিখেন এবং জীবনের মধ্যে যে ভয়ভীতি কোনো ক্ষেত্রে হয়ে থাকে সেই ভয়ভীতিগুলো আপনাদের অন্তর থেকে বেরিয়ে যায় এবং আপনারা আমাদের শুকরিয়া আদায় করেন, thank you বলেন, ধন্যবাদ বলেন, শুকরিয়া বলেন। তো আজকে আমি আপনাদের শুকরিয়া আদায় করছি যে এই জন্য আপনারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখছেন এবং কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন, তার জন্য আমাদের আবশ্যক যে আপনাদের শুকরিয়া যাপন করা। তো যাই হোক, আজকে যেহেতু আমরা স্বপ্নে কলা দেখার ব্যাখ্যা বলবো যে স্বপ্নে কলা দেখলে কি হয়, তো আমরা বলবো যে ইবনে সিরিনের মতে স্বপ্নে কলা দেখার ব্যাখ্যাটি হলো ভবিষ্যতের দিনগুলোতে স্বপ্নদ্রষ্টার প্রাচুর্য এবং উপকারিতাকে বোঝায়। সাধারণতভাবে কলা খাওয়া স্বপ্নদ্রষ্টার যে দীর্ঘ জীবন উপভোগ করবে তা নির্দেশ করে। কোনো ব্যক্তি যদি হলুদ কলা দেখে যে হলুদ কলা খাচ্ছে, তাহলে এটা বোঝায় ভালো জিনিস। তবে স্বপ্নদ্রষ্টা অসুস্থ হলে এটি তার শীঘ্রই মৃত্যুর ইঙ্গিত হতে পারে। এবার আমরা বলবো যে স্বপ্নদর্শীকে স্বপ্নে সে দেখছি যে তার বাড়ির ভিতরে একটি কলা গাছ বাড়ছে, কলা গাছ বাড়ছে, এই স্বপ্নটি কি প্রতীক দেয়? এই স্বপ্নটি প্রতীকী যে তার স্ত্রী তার জন্য একটি নতুন শিশুর জন্ম দেবেন এবং তিনি হবেন একজন ধার্মিক পুত্র যিনি তার পরিবারের প্রতি অনুগত। কোনো ব্যক্তি যদি স্বপ্নে হলুদ কলা দেখে আর এই অবস্থায় সে যদি কঠিন পরিস্থিতি দিয়ে যায়, তাহলে তাকে কি করতে হবে? তাকে ঠিকঠাক সিদ্ধান্ত নিতে হবে আর সঠিকভাবে থাকাটা তার জন্য আবশ্যক। এবার আমরা বলবো যে কোনো অবিবাহিত মহিলা স্বপ্নে যদি কলা দেখে তবে কি হতে পারে? অবিবাহিতা মহিলাদের জন্য স্বপ্নে কলা দেখা এর ব্যাখ্যা যে তিনি নিজেকে তার অতিথিদের কাছে উপস্থাপন করতে দেখতেন, কারণ এটি একটি ইঙ্গিত দেয় যে একজন ধার্মিক, সচ্ছল এবং ভালো স্বভাবের যুবক তাকে প্রস্তাব করবে। অবিবাহিত যদি হয় তাহলে বিবাহের প্রস্তাব দিবে। আমরা দেখে দেখে এই জন্য স্বপ্নের ব্যাখ্যা বলছি যাতে করে কোনো জিনিসটা ছাড়া না যায় এবং আপনাদের কাছে সঠিক তথ্যটা পৌঁছে যায়। এবার বলবো যে কলা কেউ যদি স্বপ্নে দেখে যে আমি কলা কিনছি, কলা সে কিনছে, ক্রয় করছে, তো কলা কেনার জন্য যদি বাজারে থাকাকালীন যদি সে নিজেকে স্বপ্নে দেখে যে আমি বাজারে কলা কিনছি, তবে এটি ইঙ্গিত দেয় যে সে একটি নতুন চাকরি পাবে যা সে কিছুক্ষণের জন্য আশা করছে, বা তার প্রকল্প তা বা তার নিজের ব্যবসার সাফল্যের একটা চিহ্ন বা একটা ইঙ্গিত দিয়ে যাচ্ছে। একটি অবিবাহিত মেয়েকে স্বপ্নে যদি কলা খেতে দেখা যায় তাহলে তার এটা সৌভাগ্যের প্রতীক, যেটি আগামী দিনে তার সঙ্গে হবে ইনশাআল্লাহ, এবং তার বর্তমান পরিস্থিতি বদলে যাবে। স্বপ্নদ্রষ্টা যদি দেখে স্বপ্নটি তার জীবনে ঘটবে এমন অনেক ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দেয় এবং এটি আরও ভালোভাবে পরিবর্তন করবে এবং সে এমন কিছু সংবাদ পাবে যা সে দীর্ঘকাল ধরে অপেক্ষায় ছিল। যদি কারো স্বপ্নে সে দেখে যে বাদাম সহ কলা, এই মেয়েটি যে মঙ্গল এবং বিলাসবহুল জীবনযাপন করে তা নির্দেশ করে। সাধারণভাবে কলা খাওয়ার জন্য এটি তার জীবনে যে উপকারিতা এবং সুবিধাগুলি আগামী দিনে সঞ্চিত হবে সেটার লক্ষণ দেয়। স্বপ্নে সে দেখছে যে বাধ্যগতভাবে সে কলা খাচ্ছে, তবে এটি ইঙ্গিত দেয় যে সে এমন কিছু আচরণ করে যা সে চায় না, যেমন ইভেন্ট যোগ দেওয়া বা অভিনন্দন বাড়াবাড়ি, এবং সে এতে সন্তুষ্ট নয়। তো এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। একজন অবিবাহিত মহিলা কলার খোসা দেখেছে, তো এই ব্যাপারে আইনবিদিগণ অর্থাৎ স্বপ্নের ব্যাখ্যা যারা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তাদের মধ্যে রয়েছেন, তো ইনারা কি ব্যাখ্যা দেন? ইনারা বলেন যে একজন অবিবাহিত মহিলা তার স্বপ্নে কলার খোসা দেখার মানে এটা হলো যে সুরক্ষা এবং গোপন করার ইঙ্গিত দেয়। অন্যদিকে যদি একজন মহিলার স্বপ্নে কলা কলার খোসা পচে যায় তবে এটি রোগ প্রতিরোধ ক্ষমতার অভাব এবং বিপদের সংস্পর্শে বা দুর্বলতা এবং ভঙ্গুরতার ইঙ্গিত দিতে পারে। এটি একটি মেয়ের জন্য একটি কলার খোসা সম্পর্কে একটি স্বপ্নের ব্যাখ্যা যে তার জীবনে কিছু ভণ্ডদের উপস্থিতির প্রতীক এবং তাকে অবশ্যই সতর্ক হতে হবে বা সতর্ক থাকতে হবে। স্বপ্নদ্রষ্টা দেখছে যে একটি কলার খোসার উপর স্কেটিং করছেন, তখন তিনি তার লক্ষ্য অর্জনের পথে হোঁচট খেতে পারেন অথবা একটি শক্তিশালী সমস্যার সম্মুখীন হতে পারেন যা তার যা তার পেশাগত বা ব্যক্তিগত পথকে বাধাগ্রস্ত করে। স্বপ্নে কলা খোসা স্কেটিং করার অর্থ হল স্বপ্নদ্রষ্টা একজন বিশ্বস্ত ব্যক্তির মধ্যে হতাশা এবং বিশ্বাসঘাতকতার অনুভূতি প্রকাশ করতে পারে।
একজন অবিবাহিত মহিলাদের জন্য প্রচুর কলা দেখা। যদি কোনো অবিবাহিত মহিলা স্বপ্নে দেখছে যে সে প্রচুর কলা, তার রং অনুসারে পৃথক হয়। যদি কোনো মেয়ে স্বপ্নে অনেকগুলি হলুদ কলা দেখে এবং এটি তার ঋতু অবস্থায় হয়, তবে কল্যাণ, আশীর্বাদ অর্থাৎ দয়া এবং জীবিকার আগমনের ইঙ্গিত দেয় এবং তার জীবনে ইতিবাচক পরিবর্তনের ঘটনা দৃষ্টিভঙ্গিটি ইচ্ছা পূরণ করার জন্য এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রচেষ্টা ও প্রচেষ্টার প্রতীক দেয়। তা তার পড়াশোনা বা তার কাজের ক্ষেত্রে হোক না কেন, এটা একটি ভালো। যদি অনেক সবুজ কলা একটি অবিবাহিতা মহিলা দেখে, তো এটি একটি দীর্ঘ জীবন, স্বাস্থ্য এবং মনস্তাত্ত্বিক স্বাচ্ছন্দ্যের উপভোগ এবং ভালো এবং আনন্দের আবির্ভাবের পাশাপাশি ভালো নৈতিকতা এবং ধার্মিক ব্যক্তির আশীর্বাদ অর্থাৎ দয়ার আশীর্বাদপূর্ণ দয়াপূর্ণ বিবাহকে নির্দেশ করে। কিন্তু যদি স্বপ্নদর্শী তার স্বপ্নে ও কালো কলা দেখেন, তাহলে তিনি আসন্ন সময়ের মধ্যে কিছু বাধা এবং অসুবিধার সম্মুখীন হতে পারেন বা তিনি একজন ভালো লোকের সাথে পরিচিত হবেন, কিন্তু অন্যরা তার শৈলী বা চেহারার কারণে তার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে বা বিচ্ছিন্ন হবে। একজন অবিবাহিত মহিলা যদি দেখছে যে কলা গাছ, অবিবাহিতা মহিলা বা অবিবাহিত মহিলা সে কলা গাছ দেখে, তো কলা গাছ দেখার ব্যাখ্যাটা কি হতে পারে? তো চলুন, ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন যে একজন ব্যাচেলার অর্থাৎ অবিবাহিত স্বপ্নে একটি কলা গাছ দেখাকে একজন ধনী ব্যক্তি, একজন বিশ্বাসী এবং ভালো স্বভাবের ভালো স্বভাবের প্রতীক হিসাবে ব্যাখ্যা করেছেন। ইবনে সিরিন বলেছেন যে একটি মেয়ে স্বপ্নে একটি সবুজ কলা গাছ দেখার ইঙ্গিত দেয় যে যা চাইছে এবং তার ইচ্ছা তা পাবে। স্বপ্নে একটি পাকা কলা গাছ মানুষের মধ্যে মেয়েটির সুনাম নির্দেশ করে। কিছু পণ্ডিত একটি মেয়ের স্বপ্নে একটি কলা গাছ দেখার ব্যাখ্যা যান যে যেটি তার নিরাপত্তা এবং স্থিতিশীলতার অনুভূতি নির্দেশ করে এবং সে শক্তিশালী এবং একজন সহকারীর প্রয়োজন ছাড়াই তার লক্ষ্য অর্জনে সক্ষম হবে, এটাও এটা ইঙ্গিত দেয়। বিবাহিত মহিলার স্বপ্নে যদি কলা গাছ দেখে তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে?
তো বিবাহিত মহিলা যদি স্বপ্নে কলা দেখে তাহলে এর ব্যাখ্যা হবে যে প্রশান্তি এবং মনস্তাত্ত্বিক এবং মানসিক স্থিতিশীলতার পরিমাণ নির্দেশ করে এবং সেগুলি দেখা তার গর্ভাবস্থার কাছাকাছি আসার ঘোষণা দেয়, অর্থাৎ সে গর্ভাবস্থা হতে পারে, সে প্রেগনেন্ট হতে পারে, প্রেগনেন্ট হতে পারে। তার স্বপ্নে কলা এটিও ইঙ্গিত হতে পারে যে সে তার একটি ভালো এবং ধার্মিক পুত্র হবে এবং আল্লাহ তাকে অনুমোদন করবেন। আগের স্বপ্নটিও তার ধার্মিকতার প্রতীক এবং যে ইসলামিক আইনের বিজ্ঞানের সাথে খুব পরিচিত এবং তার একটি সমাজে অবস্থান এবং প্রতিপত্তি রয়েছে। যদি সে স্বপ্নে প্রচুর পরিমাণে কলা দেখে তবে এটি প্রচুর পরিমাণে ভালো এবং জীবিকা অর্জনের লক্ষণ যা সে পাবে এবং সে অর্থ সংগ্রহ করবে তা একাধিক উৎস থেকে আসবে, তবে সমস্ত উৎস বৈধ। যদি পচা কলা দেখে, স্বপ্নদ্রষ্টা পচা কলা সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি যা খাওয়ার জন্য উপযুক্ত নয় তা আগামী দিনে তার উপর যে দুশ্চিন্তা, যন্ত্রণা এবং ক্লেশ ঘটবে তার প্রতীক। এবং যদি সে নিজেকে কলা মেশানো দেখে তবে এটি তার জীবনে জীবিকার দুর্দশা এবং দারিদ্র ও খারাপ ইঙ্গিত দিয়ে যেতে পারে জীবনে তার। বিবাহিত মহিলা যদি দেখে যে স্বপ্নে সে কলা দিচ্ছে, তো একটি বিবাহিত মহিলা স্বপ্নে কলা দেওয়া দেখে সুখী অনুষ্ঠান এবং অনুষ্ঠানের আগমনের ইঙ্গিত দেয়। যদি কলা পাকা হয় এটি তার সন্তানদের পড়াশোনায় শ্রেষ্ঠত্ব বা তাদের মধ্যে একটির সাফল্যের ইঙ্গিত দিয়ে যেতে পারে। যেখানে স্বপ্নদ্রষ্টা যদি স্বপ্নে কাউকে পচা কলা দিতে দেখে তবে এটি ইঙ্গিত দিতে দিচ্ছে যে তার মনে ধ্বংসাত্মক চিন্তা ভাবনা আসছে যা তাকে তার স্বামীর সাথে বিবাদে জড়াবে এবং তার বাড়ি এবং তার সন্তানদের ছেড়ে যাবে, ছেড়ে চলে যাবে, কিন্তু সে অবিলম্বে পিছু হটবে শিশুদের জন্য, অর্থাৎ আবার ঘুরে আসবে শুধুমাত্র তাদের সন্তানদের জন্য। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেছেন যে স্বপ্নে কলার উপহার একটি আকাঙ্ক্ষিত দৃষ্টিভঙ্গি যা প্রচুর কল্যাণের আগমনের সূচনা করে, কারণ এটি একটি ভালো কাজের ইঙ্গিত দেয় যা স্বপ্নদ্রষ্টা নিজের এবং অন্যদের উপকার করবে। যেমন একটি অংশীদারিত্বে প্রবেশ করা যা তাকে অনেক কিছু নিয়ে আসবে, দীর্ঘ মেয়াদে সুবিধা। এটা একটি ভালো স্বপ্ন যদি কেউ দেখে যে স্বপ্নে কলা উপহার হিসাবে কাউকে দিচ্ছে।
যদি একজন বিবাহিত মহিলা স্বপ্নে তার মাকে তার কলা দিতে দেখেন, তবে এটি ইঙ্গিত করে যে তিনি তার কাছ থেকে উপদেশ, নির্দেশ এবং উপদেশ গ্রহণ করেন এবং তার পরিবারের সংহতি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য তার পথ অনুসরণ করেন। একজন বিবাহিত মহিলা কলা খাওয়ার স্বপ্ন দেখছে যে সে কলা খাচ্ছে, তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? তো একজন বিবাহিত মহিলা যদি কলা খেতে দেখে, তাহলে এটা ইঙ্গিত দেয় যে তিনি তার জীবনের একটি নতুন পর্যায়ে চলে যাবেন যা তার চেয়ে ভালো হবে এবং তিনি তার স্বামী এবং সন্তানদের সাথে স্থিতিশীল এবং আশ্বস্ত বোধ করবেন। এবং যে কেউ দেখে যে সে বাস্তবে গর্ভবতী অবস্থায় কলা খাচ্ছে, তাহলে এই দৃষ্টিতে তার জন্য একটি শুভ লক্ষণ প্রসবের সুবিধা দিয়ে, এবং এটি একটি পুরুষ শিশুকেও নির্দেশ করতে পারে এবং আল্লাহই ভালো জানেন তার জীবনের একটি সমস্যা কাটিয়ে উঠুন। কোনো বিবাহিত ব্যক্তি যদি দেখে যে স্বপ্নে কলা কিনছে, তো বিবাহিতা মহিলার জন্য স্বপ্নে কলা কেনার ব্যাখ্যা হলো এবং দৃষ্টিভঙ্গি হলো যে একটি নতুন শিশুর জন্ম অপেক্ষা করা বা একটি ব্যতিক্রমী চাকরির সুযোগ প্রাপ্তির উল্লেখ হিসেবে। এবং স্ত্রীর স্বপ্নে কলা কেনা জীবিকার প্রাচুর্যের ইঙ্গিত দেয় এবং একটি সুখী এবং শান্ত জীবনযাপন করে। যেমন বলা হয় যে এটি একটি বিবাহিত মহিলার স্বপ্নে হলুদ কলা কেনা এবং সেগুলি খাওয়া তার স্বামীর ধার্মিকতা এবং ভালো আচরণের লক্ষণ দেয়। এবং যে কেউ তার স্বপ্নে যদি দেখে যে সে কেনার জন্য ভালো কলা বেছে নিচ্ছে, এর অর্থ হলো সে তার জীবনের কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সাবধানতার সাথে চিন্তা করছে এবং তার বিষয়গুলি জন্য স্পষ্ট ভবিষ্যৎ পদক্ষেপ নির্ধারণ করছে এবং তার পরিবারের ভবিষ্যৎ অবস্থার ব্যবস্থা করছে। একটি গর্ভবতী মহিলা স্বপ্নে কলা দেখে, তার ব্যাখ্যা হবে যে তার জন্ম নিরাপদে এবং সহজে কেটেছে এবং তিনি একটি ছেলের জন্ম দিবেন। স্বপ্নটি অনেক সুখী এবং আনন্দদায়ক সংবাদের আগমনের সূচনা করে, যা তার মানসিক অবস্থাকে পরিবর্তন করবে, অর্থাৎ ভালো করবে। যদি সে নিজেকে কলা খেতে দেখে যার স্বাদ ভালো এবং তবে এটি আগামী দিনে সে যে দুর্দান্ত ভালো পাবে তার একটি ইঙ্গিত এবং স্বপ্নটি তার জন্য একটি সুখবর যে তার সমস্ত দুশ্চিন্তা, পরিশ্রম এবং ব্যথা গর্ভাবস্থায় তার ভোগান্তি চলে যাবে। এবং এটিও ইঙ্গিত করে যে তার প্রসবের তারিখ ঘনিয়ে আসছে এবং সে এবং তার শিশু সুস্থ থাকবে। এটা ভালো স্বপ্ন।
কেউ যদি কলা না কেনা পর্যন্ত বাজারে থাকে তো ইতিমধ্যে প্রচুর পরিমাণে এটি কিনছে। এটি তার আরামদায়ক জীবনের প্রতীক যা সে বাস করবে এবং স্বপ্নটি তার আর্থিক অবস্থা এই অবস্থার একটি লক্ষণীয় উন্নতি নির্দেশ করে। গর্ভবতী মহিলা হলুদ কলা যদি খায় তো হলুদ কলা খাওয়া এটা নিকটবর্তী হয় জন্মের প্রতীক। যখন গর্ভবতী মহিলার স্বপ্নে পচা কলা খাওয়া তাকে গর্ভাবস্থায় স্বাস্থ্য সমস্যা সম্পর্কে সতর্ক করতে পারে এবং তার স্বাস্থ্যের প্রতি গভীর মনোযোগ দেওয়ার উচিত, যাতে ভ্রূণ উন্মুক্ত না হয় যে কোনো ঝুঁকির জন্য তাকে প্রস্তুত থাকতে হবে। একজন মানুষের স্বপ্নে কলা খাওয়া কি প্রসঙ্গনীয়? স্বপ্নে একজন মানুষকে তাজা কলা খেতে দেখলে সুস্থতা, দীর্ঘায়ু, রোগ থেকে পুনরুদ্ধার বা সে যে সমস্যায় ভুগছে তা থেকে মুক্তি পাওয়া এবং পেশাগত ও ব্যবহারিক সাফল্যের ইঙ্গিত দিয়ে যায়। একজন বিবাহিত পুরুষ স্বপ্নে কলা কিনতে দেখলে ইঙ্গিত দেয় যে তিনি একটি সমন্বিত পরিবার গঠন করতে এবং একটি শালীন, শান্ত এবং স্থিতিশীল জীবন প্রদানের জন্য প্রচেষ্টা করছেন। ইবনে সিরিন বলেন যে কলা কেনা বিবাহিত পুরুষের স্বপ্ন তার সন্তান নেওয়ার জরুরি আকাঙ্ক্ষাকে নির্দেশ করে। স্বপ্নে একজন স্বামীকে সবুজ কলা কিনতে দেখলে এটি তার উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তিত্ব, উচ্চ বুদ্ধিমত্তা এবং নতুন সব কিছু শেখার জন্য তার আবেগের লক্ষণ এবং এটি তাকে তার কাজে পদোন্নতি পেতে এবং একটি গুরুত্বপূর্ণ এবং বিশিষ্ট ব্যক্তিত্বের তার অ্যাক্সেস পেতে সহায়তা করবে। তো দর্শক শ্রোতা, আমরা শুনতে পারলাম, আমরা বুঝতে পারলাম। তখন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।